আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি দশ মিনিটের কোরআন শিক্ষা কোর্স নাদীয়াতুল কোরআন কায়দা থেকে ছয় নম্বর পর্ব। সম্মানিত দর্শক, গত পর্বে আলোচনা করেছিলাম আরবি হরফসমূহের পরিবর্তন সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব আরবির হরফসমূহ পরিবর্তন হয়ে যে দুই তিন প্রকার হয়, এই দুই তিন প্রকার পড়ার পর আপনার কতটুকু মুখস্থ হয়েছে বা কতটুকু বুঝতে পেরেছেন তার পরীক্ষা সম্পর্কে। অর্থাৎ এখানে লেখা রয়েছে আরবি অপূর্ণ হরফের পরীক্ষা। তো চলুন এই হরফগুলি আপনার কতটুকু মুখস্থ হয়েছে বা কতটুকু মুখস্থ করতে পেরেছেন এগুলো প্রথমে একবার দেখে নিব, তারপর কিভাবে মুখস্থ করবেন বা কিভাবে পড়বেন তার বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই রয়েছে বা। বা এটা হলো আধা বা, তারপর যুক্ত জিম, আধা ফা, আধা সদ, এটা আধা মিম, এটা আধা হা, তারপর কাফ, এটাও আধা কাফ, আধা শিন, যুক্ত আইন, আধা লাম, যুক্ত বা, যুক্ত গইন, আধা কাফ, আধা কফ, আধা সিন, যুক্ত হা, আধা তা, যুক্ত মিম, আধা বদ, যুক্ত খ, যুক্ত হা, যুক্ত ইয়া, আধা সা, আধা হা, যুক্ত হা, আমজা, আধা গইন, আধা ফা, আধা নুন, আধা আইন। প্রথমে হরফগুলি আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এরপর চলুন এই পড়াটা কিভাবে মুখস্থ করবেন সেভাবে পড়ে শোনাবো। বা, জিম, ফা, সদ, মিম, হা। বা, জিম, ফা, সদ, মিম, হা। হা, মিম, সদ, ফা, জিম, বা। দুই দিক থেকে সমানভাবে যখন আপনি একটানা পড়তে পারবেন তখন মনে করবেন যে পড়াটা মুখস্থ হয়েছে। এরপর পরের লাইন পড়বেন। কাফ, শিন, আইন, লাম, বা, গইন। এখানে দেখুন এটা কাফ। কাফ এর যে দাগ রয়েছে এই দাগটা সবসময় বাঁকা করে হয় আর লামের দাগটা সোজা করে হয়। সোজা থাকলে লাম আর বাঁকা হয়ে থাকলে কাফ। কাফ, শিন, আইন, লাম, বা, গইন। আর যখন কাফের এই দাগটা সোজা হয়ে আসবে তখন কাফের মধ্যে একটা পেঁচানো থাকবে, যেমন আমি এখানে লিখে দেখাচ্ছি। যখন কাফের দাগ সোজা হয়ে আসবে তখন মাঝখানে এভাবে একটা পেঁচানো থাকবে, এটা হলো কাফ। যখন সোজা আছে তখন এটা লাম, এর মাঝখানে কিন্তু কোনো পেঁচানো থাকবে না। যদি পেঁচানো থাকে তাহলে এটা লাম আর থাকবে না, এটা কাফ হয়ে যাবে। তো বিশেষ করে লক্ষ্য রাখতে হবে এইভাবে যদি বাঁকা থাকে তাহলে কাফ, সোজা থাকলে লাম। আর এই লাম যদি কাফ হয় তাহলে এর মাঝখানে অবশ্যই এভাবে একটা বাঁকা পেঁচানো থাকবে, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। তাহলে কাফ, শিন, আইন, লাম, বা, গইন। এটা দেখুন, এটা হলো বা। বা উপরে এই যে একটি দাঁত বা একটি কাঁটা দেখা যাচ্ছে, এর নিচে এক নোক্তা, এর নিচে এক নুক্তা, এ কারণে বা। যদি দুই নুক্তা হতো তাহলে ইয়া হতো, উপরে এক নুক্তা থাকলে নুন হতো, উপরে দুই নুক্তা থাকলে তা হতো, উপরে তিন নুক্তা থাকলে সা হতো। তো নিচে এক নুক্তা রয়েছে, এটা হলো বা। লাম বা গইন। আইনের বিষয় পূর্বের পর্বগুলোতেও আমি আলোচনা করেছি যে আইন এটা হলো যুক্ত আইন। প্রথম যে আইন আছে ওই আইনের তুলনায় দ্বিতীয় আইন অতএব যুক্ত আইনগুলো পরিপূর্ণ আলাদা। এ কারণে পূর্ণ আইন এবং যুক্ত আইন এটাকে বিশেষভাবে মনে রাখতে হবে। আমি এখানে আবার বলছি, যখন আইনটা যুক্ত আইন হবে তখন এইভাবে এই ডান পাশে এবং বাম পাশে একটি কোণা থাকবে, ডান পাশে এবং বাম পাশে কোণা মতো থাকবে, তখন আইন, উপরে নুক্তা থাকলে গইন, ডান বামে কোণা থাকলে আইন, উপরে নুক্তা থাকলে গইন হয়ে যাবে। আর যদি এটা এভাবে গোল করে হয় তখন কিন্তু আইন বা গইন কিছুই থাকবে না, তখন উপরে নুক্তা দেখে আপনাকে বুঝে নিতে হবে যে এটা ফা, দুই নুক্তা থাকলে কফ, উপরে যদি এক নুক্তা থাকে তাহলে ফা, আর উপরে দুই নুক্তা থাকলে কফ। তো এখানে যেহেতু গোল মাথা নয়, ডান পাশে এবং বাম পাশে একটু বাড়তি আছে বা কোনা মতো আছে, এটা আইন, আর উপরে নুক্তা আছে, এটা গইন। তাহলে কাফ, শিন, আইন, লাম বা গইন, গইন বা লাম, আইন, শিন, কাফ। আমি দুই দিক থেকেই সমানভাবে পড়তে পারছি, তাহলে আমার এই লাইনটাও পরিপূর্ণভাবে হয়ে গেল। এরপর চলুন তারপরের লাইন পড়ি। কাফ, কফ, এটাও কাফ, এটাও কাফ। এই কাফ এর কয়েকটি রূপ রয়েছে, তার মধ্যে এখানে দুইটি রূপ দেখা যাচ্ছে। এটাও কাফ, অনেকটা ইয়ার মতো দেখা যায়, এটাও কাফ। সাধারণত একটি শব্দের শুরুতে যখন কাফ আসে তখন এইভাবে রূপ নিয়ে আসে, তো এটার নামও কাফ। কাফ, কফ। দেখুন গোল মাথা উপরে দুই নুক্তা, আগেই বলেছি গোল মাথা থেকে কফ বা ফা নির্ণয় করতে হবে। তো গোল মাথায় এক নুক্তা ফা আর দুই নুক্তা কফ, এখানে দুই নুক্তা রয়েছে। কাফ, কফ, সিন, হা, তা, মিম, মিম, তা, হা, সিন, কফ, কাফ। তারপরে রয়েছে দদ, খ, হা, ইয়া, সা, হা, এটাও হা। সাধারণত এখানে যে হা রয়েছে এটা শব্দের শেষে বসে, এটাকে বলা হয় শেষ হা বা আদা হা, শেষ হা বা আদা হা। দদ, খ, হা, ইয়া, সা, হা, এটাকেও আদা হা বলে, এটাকেও আদা হা বলে। সাধারণত এটাকে সকলে শেষ হাই বলে, কারণ এই হা সব সময় একটি শব্দের শেষে বসে, আর শব্দের শুরুতে যখন আসে তখন এই হা বসে, শব্দের মাঝে যখন আসে তখন এইভাবে রূপ নিয়ে আসে। তাহলে এটা হলো হা। দেখুন এই হার কিন্তু আরও কয়েক প্রকার রয়েছে, যখন সামনে আসবে তখন আমি দেখিয়ে দিব। তো এটা এখানে যেভাবে আছে এভাবে মুখস্থ করে যাবেন।
দদ খ হা ইয়া সা হা, এই হা আর এই হা এটা কিন্তু আলাদা। এই হা শুধুমাত্র ওই তিন প্রকারই হয়, এটা যুক্ত হা আর পরিপূর্ণ হা রয়েছে আর আধা হা রয়েছে, এই তিন প্রকারই হয়। আর এই যে বড় হা, হাই হাওয়াজ বলে এটাকে, এটা আরও কয়েক প্রকার হয়, পাঁচ ছয় প্রকার হয়। এটা সামনে যখন আসবে তখন প্রত্যেকটা দেখিয়ে দিব। হাই হাওয়াজ, এটাও হাই হাওয়াজ, এটাও হাই হাওয়াজ, এটা হাই হাওয়াজ, আর এটাকে বলা হয় হাই হুফতি। এটা শুধু তিন প্রকারই হয়, এটার উচ্চারণ কিন্তু হলকের মধ্যখান থেকেই হবে, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। বদ খ হা ইয়া সা হা, হা সা ইয়া হা খ বদ, বদ খ হা ইয়া সা হা। তারপর হা আমজাহ গইন ফা নুন আইন। এখানে দেখুন এটাকে বলা হয় একটি শব্দের মাঝে যখন হা দেওয়ার প্রয়োজন হবে তখন এই হা আসবে, তো এটাকে বলা হয় যুক্ত হা। হা আমজাহ, এটা কিন্তু আমজাহ, এর নিচে যে দাগ দেখতেছেন অনেকটা রয়ের মতো বা দালের মতো, এটা কিন্তু কিছুই না। আরবি যখন লেখা হয় বা আরবি যে কোনো জায়গায় লেখা থাকে তখন এই আমজাহ এ কিন্তু পুরা একাই থাকে, এ কারোর সাথে কখনোই যুক্ত হয় না আর এর কোনো রূপ পরিবর্তন হয় না, এটাকে বলা হয় আমজাহ। তো নিচে এই দাগটা কেন দিয়েছে? এই দাগটা দিয়েছে এজন্য যে যখন কোনো শব্দের মধ্যে আমজাহ আসবে তখন শুধুমাত্র একটা দাগ থাকবে, উপরে আমজাহ থাকবে। আমজাহ কারোর সাথে কখনো যুক্ত করে লেখা হয় না, আমজাহ একাই থাকে। তো এটা বিশেষ করে মনে রাখবেন। নিচেই যদি কোনো দাগ থাকে ওই দাগ বা কোনো চিহ্ন ওটা পড়ার দরকার হবে না, শুধু আপনি আমজার উচ্চারণ করবেন। হা আমজাহ গইন, এটা দেখুন এটা হলো আধা গইন, ফা নুন আইন, এটা আধা আইন, উপরে এক নোক্তা গইন আর এটা নোক্তা ছাড়া এটা আইন। হা আমজাহ গইন ফা নুন আইন, গোল মাথায় এক নোক্তা ফা, উপরে এক নোক্তা নুন। এটা অনেকে জাল বলে, জাল কিন্তু এমন নয়, জাল অনেকটা এইভাবে নিচের দিকে বাঁকা মতো, নিচের দিকে জালের এই দাগ নিচের দিকে থাকবে তখন জাল, এটা জাল। আর এটা কিন্তু নুন, এটা কিন্তু সোজা, এর পরে কিন্তু অন্য হরফ যুক্ত হবে, এটা জাল নয়, এটা নুন। জাল এভাবে একটু বাঁকা মতো হয়, আবার অনেক সময় এইভাবে উপরের দিকে ওঠানো থাকে, উপরের দিকে উঠানো থাকে, এটাও জাল, নিচের দিকে ঝোঁকানো থাকে, এটাও জাল। আর সোজাসুজি থাকলে এটা জাল নয়, এটা হবে নুন। হা আমজা গইন ফা নুন আইন, হা আমজা গইন ফা নুন আইন, হা আমজা গইন ফা নুন আইন। তো আমার এই পড়াগুলো প্রত্যেকটা হরফ একইভাবে একই নিয়মে চালু হয়ে গেছে। তো আমি এখানে পরীক্ষা স্বরূপ প্রত্যেকটা হরফ একটানা পড়তে পারবো। আপনারাও যখন এভাবে একটানা পড়তে পারবেন এরপর পরবর্তী পড়া পড়তে পারবেন।
তো চলুন আমি আবার একটানা পড়ে শোনাই। কিভাবে একটানা পড়তে পারলে আপনারা বুঝবেন যে আপনার পড়াটা হয়েছে বা আপনি এই পরীক্ষায় পাশ করেছেন। চলুন সেভাবে একবার পড়ে শোনাবো। বা জিম ফা সদ মিম হা কাফ শিন আইন লাম বা গাইন কাফ কফ সিন হা তা মিম দত খ হা ইয়া সা হা হা আমজাহ গাইন ফা নুন আইন। এইভাবে যখন আপনি একটানা পড়তে পারবেন তখন আপনি এই পরীক্ষায় পাশ করবেন। আজকের পড়া এ পর্যন্তই, কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে দুইটি হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দগুলি তৈরি হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে এই নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম বানান করে কিভাবে তেলাওয়াত করবেন সেভাবে একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম একটি একটি শব্দ করে আলাদা করে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে, আমপারা থেকে একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, ইতিমধ্যে অনেকেই আমার কাছে পড়ে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।